আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ একটি কাজে যাচ্ছি, একেবারে মিশনে, mission impossible, sorry sorry mission possible করতে। কানের যন্ত্রণায় জর্জরিত গত কয়েকটা দিন খুব ঝামেলায় ছিলাম, তাই আমার আজকের মিশন একেবারে মিশন হাসপাতালে মিশন পসিবল করতে। তবে পসিবল করাটা তো আর আমার হাতে নয়, ডাক্তারের হাতে, আর মহান আল্লাহ তাআলা তো আগে। যাই হোক, দোয়া করবেন আমার জন্য আর দেখতে থাকুন আমার যেন মিশন পসিবল হয়, মিশন যেন ইম্পসিবল না হয়ে যায়। কারণ আমি যাচ্ছি এখন মিশনে, একেবারে ডাইরেক্ট মিশন হাসপাতালে। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন আমি মিশনে যাচ্ছি। এই যে যাচ্ছি একেবারে ডাইরেক্ট আমাদের সুন্দর একটা রিক্সাতে যাচ্ছি একেবারে মিশনে, মিশন পসিবল করতে। দেখা যাক।
আঙ্কেলের পাশে বসেই যাচ্ছি। আমরা বাড়ি থেকে সাব রাস্তা যে ছিল সেই রাস্তা থেকে আমরা চলেছি মিশনের পথে। তো বাসা থেকে মিশন যাওয়ার পথে পরে হচ্ছে একটি জনবহুল এলাকা, আমাদের সবচেয়ে মানে সবচেয়ে পরিচিত জায়গা সেভেন হলের মোড়, সেটাও পার হলাম। পার হয়ে কেন্দ্র মসজিদও পার হলাম। পার হয়ে এই যাচ্ছি, আমাদের সামনে দিয়ে অটো, ভ্যান, রিক্সা সবই চলে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর সামনে যে বাস দেখছেন এটাই হচ্ছে আসলে মাদ্রাসা মোড়, এটাও আমরা ক্রস করব। ক্রস করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছার আগে আরেকটা আবার বাইপাস আছে, সেটা হচ্ছে হরিশপুর বাইপাস। আমরা হরিশপুর বাইপাসেও চলবো, সামনে হরিশপুর বাইপাস পাবো, দেখাচ্ছি আপনাদের। সুন্দর পরিবেশ, আজকে রোদ উজ্জ্বল আবহাওয়া ছিল, খুবই চমৎকার। আর রিক্সায় চড়ে যেতে অনেক মজা। এটাই হচ্ছে হরিশপুর বাইপাস। আমাদের বাসা থেকে আসলে আসতে হলে আমাদের এই মিশন পর্যন্ত দুইটা বাইপাস পড়ে, সেটা তো দেখালামই। আর সামনেই আমরা চলে যাব মিশন হাসপাতাল। এই মিশন হাসপাতালের গেটের আশেপাশে আমরা আছি, আমরা ঢুকবো। আর এই যে মিশন হাসপাতালের গেট, আর আশেপাশে এখানে সব চা বা ফলমূলের দোকান ছিল, সব ভেঙে ফেলা হয়েছে, একেবারে সুন্দর পরিষ্কার করে ফেলেছে গেটের সামনে, যা ভিড় টির নাই। আর এইসব থাকাটা উচিত নয় হাসপাতালের সামনে। আমরা এখন রিক্সা নিয়ে ঢুকবো হচ্ছে মিশন হাসপাতালে। এটাই মূলত রুগী দেখার জায়গা, বা এখানে টিকিট কাটে সম্ভবত। আমরা যাই, দেখি কি অবস্থা। এই প্রথম মিশন হাসপাতালে আমি নিজের treatment করাতে আসলাম, আমার খুব ভালোই লাগছে।
এই হচ্ছে মিশন হাসপাতাল, দেখতে ভালোই লাগছে। এটা হচ্ছে প্রশাসনিক ভবন। আমি অবশ্যই ফার্স্ট টাইম।
দেখি, এটা সংরক্ষিত এলাকা, এটাই সম্ভবত প্রশাসনিক ভবন। হ্যাঁ, এই জায়গায় দেখা যাক কি হয়। এসেছিলাম এই রাস্তা দিয়েই, দেখেন কত সুন্দর। এটা বট গাছ না মনে হয় না, এটা এটা কি গাছ? এটা চমৎকার। এই রাস্তা দিয়ে আসলাম, এই যে ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে সব। এদিক দিয়ে এসে প্রথমে এদিকে গেছিলাম, এদিকে রুগীর আনাগোনা বেশি। আমাকে আবার আসতে বললো প্রশাসনিক ভবনের এদিকে, আমি জানি না, দেখা যাক কি হয়। দেখতে থাকুন ভাইজানেরা সবাই, বন্ধুরা। আপনাকে টিকিট কাটতে হবে, এই যে এখানে টিকিট কাটতে হবে তিনশো টাকা করে এক একজন। আমি দুইটা টিকিট কাটছি, আমার আর মায়ের। এই জায়গা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। ছয় এ দাঁড়াও দাঁড়াও, ক্ষণে ক্ষণে অভিজ্ঞতা পাচ্ছি প্রিয় ভাইজান। মিশন হাসপাতালে এসে প্রথমে টিকিট কাটলাম, টিকিট কাটার পরে ছয় নম্বর কক্ষে নিয়ে আসলো, এই কক্ষে। এখানে নিয়ে এসে আগে প্রেশার মাপলো, প্রেশার মাপে এই জিনিসটা তো ওখান থেকে পেয়েছিলাম, টিকিট কাউন্টার থেকে পেয়েছিলাম, কিন্তু এই জিনিসগুলো লেখালো, মানে প্রেশার কত বা আমার কি সমস্যা, এই সেই এখানে এই প্রেসক্রিপশনে লেখালো। তো সামনে আবার বললো যে এখানে দাঁড়াইতে, আবার কোথায় যেন নিয়ে যাবে, সম্ভবত ডাক্তারের কাছে বা কার কাছে নিয়ে যাবে জানি না, দেখি কি হয়। আমার নতুন অভিজ্ঞতা তো, তাই স্মৃতি ধারণ করে রাখছি। ধন্যবাদ, দেখতে থাকুন সবাই। একটা সুন্দর পরিবেশ, সত্যি খুব মোহনীয়, খুব ভালো লাগছে। এই যে গোলাপের বাগান, গাছগাছালি সবুজ, সুন্দর, সবকিছু সুন্দর। যাচ্ছি এখন দেখি, এখন আবার যাওয়া শুরু হলো, কি যে হয় জানি না। এই জায়গাতে যাবো, সব বসার। শুনেছি এখানে ভোরবেলা থেকে ভিড় শুরু হয়। প্রবেশ পথ দেখি, দোয়া রাখেন সবাই। তা আপনারা একটু ভালো করে দেখে নিন কি কি করবেন কানে আর কি কি করবেন না। কানের সমস্যা কিন্তু বড় সমস্যা, ভালো করে দেখে নিন, পড়ে নিন। এখানে এই অবস্থা।
এই যে দেখছেন না কত বেঞ্চ, এগুলো সবই কিন্তু পরিপূর্ণ থাকে। এখন হয়তো ফাঁকা, কারণ এখন দুইটা বেজে গেছে। তবে একটা কথা বলে রাখা ভালো, আমি যেহেতু কানের সমস্যা treatment করাতে এসেছি, তাই এখানে প্রতিজন তিনশো টাকা করে কিন্তু টিকিটের মূল্য তিনশো টাকা। আর আরেকটা জিনিস মনে রাখি বলি, এদের কিন্তু সাপ্তাহিক ছুটি হচ্ছে আপনার হচ্ছে শুক্রবার আর রবিবার। সাপ্তাহিক ছুটি শুক্রবার আর রবিবার। আর শনি সোম বুধ, শনি সোম বুধ এই তিনটা দিন হচ্ছে ওনারা রুগী দেখেন। আর যাদের অপারেশন দরকার বা অপারেশন বা অন্যান্য জটিল অপারেশন দরকার নাক কান গলা, তাদের জন্য কিন্তু মঙ্গলবার আর বৃহস্পতিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার শুধুমাত্র অপারেশনের জন্য, শনি সোম বুধ শুধুমাত্র রুগী দেখার জন্য, আর সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার আর রবিবার। অবশ্যই এটা মনে রাখবেন। আর এমন ভিড়, এটা কিন্তু ভিড় থাকে এখানে, অনেক ভিড় থাকে, কিন্তু এখন যেহেতু দুপুর হয়ে গেছে আর আমি বিশেষভাবে আসছি, এই কারণে হয়তো বা এমন অবস্থা। তো যাই হোক, সবাই মনে রাখেন সময়সূচিটা, ভালো থাকেন আর দেখতে থাকুন। এই হচ্ছে কার্ড, এই দেখেন আমাকে একটা পরীক্ষা দিতে। আর এই কার্ডটা কিন্তু অবশ্যই বাসায় নিয়ে যাওয়া যাবে না, হয়তো পরীক্ষা নিরীক্ষা সব কিছু করার পরে এই কার্ডটা নিয়ে নেবে। এখন পরীক্ষা করতে যাই দেখি। ডাক্তারের কাছে আসলাম থেকে আসলাম, এটা সম্ভবত জাপানি ডাক্তার বা চায়না, যাই হোক, পরীক্ষা দিতে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা করতে এক নম্বরে যেতে হবে ইনশাল্লাহ। দেখি যাই। এই পরীক্ষার জন্য লাগবে ছয়শো টাকা। এই কাউন্টারে আসলাম, এক নাম্বার কাউন্টার, সবাই দাঁড়ায় আছে, আমিও ছশো টাকা। এই কাউন্টারে আসলাম, যে পরীক্ষা দিচ্ছে এখানে টাকা জমা দিতে, টাকা ছয়শো টাকা, এক নম্বর কাউন্টার, ছয়শো টাকা। টাকা দেওয়ার পরে এখন আমি কানের পরীক্ষা করতে যাচ্ছি দশ নম্বরে। আর অবশ্য বলে রাখা ভালো, এটা টিকিট টিকিট করছিলাম, আচ্ছা দেখাচ্ছি। কানের পরীক্ষা শেষে, কানের পরীক্ষাটা কিভাবে হলো এটা পরে জানাচ্ছি। এখন আবার সেই চোদ্দ নম্বরে যে ডাক্তারের কাছে এসেছিলাম সেই রিপোর্টটা নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে। দেখি যাই কি বলে। আর রিপোর্টটা তো দেখালাম, দেখেন।
ডাক্তার দেখলো, ডাক্তার দেখার পরে বললো এক নম্বরে আবার যেতে। এখন জানি না কি কারণে আবার এক নম্বরে, সম্ভবত ওষুধ দিতে পারে। ডাক্তারের কাছে দেখালাম, ডাক্তার একটা ওষুধ লিখে দিল। ওষুধটা সাতশো পঁয়ত্রিশ টাকা নাকি। ওষুধ এখানেও পাওয়া যায়, অবশ্য টাকা দিয়ে কিনতে হবে, কিনে নিই এখান থেকে, পরবর্তী না হয় পরে কেনা যাবে।
মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কানে কোনো সমস্যা হয়নি। কানের একটু বাম কানে একটু ভেজা ভেজা থাকে, এটাই সমস্যা। তো অ্যান্টিবায়োটিক দিছে। তো একটা কথা, অ্যান্টিবায়োটিক তো খাচ্ছি, সত্য কথা বলি, আমাদের এক ফার্মাসিস্ট আছে আমাদের পুলিশ হাসপাতালে, তার যে ওষুধ সেম ওষুধই, খালি নামটা আলাদা। তো যাই হোক, তাকে অনেক ধন্যবাদ। আর মহান আল্লাহ তাআলার কাছে আগে শুকরিয়া করি যে আমার কানের কোনো সমস্যা হয়নি, হয়তোবা ওই ভেজা থাকার কারণে একটি কানের সমস্যা। তো প্রথম কথা বলি, ডাক্তারের কাছে যে কি হলো। প্রথমে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার প্রথমে যে আমরা যে তেল টেল ঢালি, কাগ আছে, ওই কাগের মতো ছোট এস এস এর কাগ, সেই কাগটা কানের মধ্যে ঢুকালো। তারপরে একটা ছোট্ট কাক ঢুকিয়ে দিল। ঢুকানোর পরে একটা লম্বা, এই যে এরকম লম্বা কানের মধ্যে একটা মানে কাঁটার মতো, মানে ভিতরে ফাঁপা, যেটা দিয়ে বাতাস দিয়ে ময়লাগুলো টেনে বের করে, এই জিনিসটা দিয়ে বের করলো। আর পরবর্তীতে ডাক্তার যখন পরীক্ষা দিল, মানে এই দেখার পরে সাময়িক বা প্রাথমিক treatment করার পরে একটা পরীক্ষা দিল। পরীক্ষার সময় কি হলো, পরীক্ষার সময় এরকম একটা বন্দুকের মতো, এই বন্দুকের এই নলে, এই নলে একটা রাবারের মতো কি যেন দিল, দিয়ে দুই কানের মতো, দুই কানে কি করলো আমি দেখাই, এই যে এরকম করলো, করে এই বোল্ট, এই প্লাস্টিকের যে বল্টু, ওখানে মনে হয় ক্যামেরা আছে, যেটাকে বলে এক্স রে করলো। এক্স রে বা কানের শব্দ কেমন শোনা যাচ্ছে, বা আমি কোন কানে, দুই কানে কিন্তু পরীক্ষা করলো, কোন কানে বেশি শুনতে পাচ্ছি বা নর্মাল বা কম শুনতে পাচ্ছি, এটা দ্বারাই শুনলো। কানের মধ্যে ওটা ঢোকানোর পরে প্যাঁ পু শব্দ হলো, ইন্ডিকেটর লাইটের ইন্ডিকেট করলো আর কি। তো এই হলো ব্যাপার। তারপরে আবার ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে যে ডাক্তার দেখে ওষুধপত্র দিল, ওষুধপত্র আবার নিতে, এখানেই ওষুধ পাওয়া যায়, যেহেতু আমি পুলিশ অফিসে চাকরি করি সেহেতু আমি আর ওষুধ নিলাম না, ওষুধগুলো বাসায় ছিল, পুলিশ হাসপাতাল থেকে আমাকে ওষুধ দিয়েছিল, সেই ওষুধগুলোই মিলে গেল আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এটাই হচ্ছে আমার জীবনের ফার্স্ট টাইম এই মিশন হাসপাতাল ঘোরার অভিজ্ঞতা, treatment এর অভিজ্ঞতা। আর ওটা মেন গেট। তা আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখিয়ে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হচ্ছে গেট, এই যে বাস যাচ্ছে,
সামনে পুলিশ হাসপাতাল, পুলিশ লাইন এদিকে, আর এদিক দিয়ে বাইপাস হয়ে এই যে মিশন হাসপাতালের গেট ঢুকে এই যে সুন্দর পরিবেশ, এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে মূলত এখানে রোগী দেখে। আর যে ধরনের treatment এর কথা বললাম, শুরু প্রক্রিয়া এইভাবেই আসতে হবে আপনাদেরকে, টিকিট কেটে আসতে হবে। এই হচ্ছে অবস্থা। তো সম্পূর্ণ এটা একটা বিদেশি প্রতিষ্ঠান সংস্থা, নাক কান গলা বিশেষজ্ঞরা এখানে থাকে। এখানে বিশেষ করে এই ধরনের treatment ই করা হয়, আর কম খরচে সুন্দর treatment. আমার জীবনের কখনো আমি আসিনি এই জায়গাতে, আসলাম, আমার treatment সুন্দর হলো। তো এই হচ্ছে অবস্থা। treatment সুন্দর করলাম, এখন ওষুধপত্র দিয়েছে, খাওয়া দাওয়া করি গা। আর সেবা টেন অন টেন। এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।